মানুষ যখন আল্লাহকে পেয়ে যায় হ্যাঁ মানুষ যখন আল্লাহকে পেয়ে যায় তখন সে দুনিয়ার আসল বাস্তবতা বুঝতে পারে দুনিয়া কি জিনিস একটা বই পড়ছিলাম ওনার যে মানে দর্শনগুলা চিন্তা মানে চিন্তাভাবনাগুলো ওনার কিছু লেখা ছিল কিন্তু এগুলো সব জায়গায় আসে নাই এই বইগুলো সব সবাই পায় না কিন্তু রেয়ার বই ওখানে দুনিয়ার এক্সাম্পল দিচ্ছেন উনি তিনি বলছেন দুনিয়া দুনিয়া এমন জায়গা যেখানে কেউ যদি ডুব দেয় সমুদ্রে ডুব দেওয়ার মধ্যে জাস্ট ডুব দেয় তাহলে তার আমল যত নেক আমল সব আমল কমে আসবে এটা কিন্তু বাস্তব দুনিয়াতে ডুব দিবেন আপনি দেখবেন আপনার নেক আমলগুলো কমে আসতেছে তিনি বলছেন দুনিয়া হচ্ছে সাপের মতো কেমন সাপের মতো ধরতে নাকি খুব সফট লাগে ধরতে খুব স্পর্শ করতে সফট মনে হয় কিন্তু এর বিষ যদি একবার ঢুকে দেয় শরীরে আর রেহাই নাই কথাগুলোর গভীরতা অনেক এক জায়গায় লিখছেন উনি যে আমি দুই শ্রেণীর মানুষকে নিয়ে খুব সমস্যা আছে এক হচ্ছে যারা জাহেল জাহেল আবেদ মানে করে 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 কিন্তু কিন্তু জ্ঞান নাই নিয়ে আমি খুব সমস্যা আছি আর এক শ্রেণী হচ্ছে যারা ব্যক্তিত্বহীন আলেম এদেরকে নিয়ে আমি সমস্যা আছি আলেম কিন্তু কোনো ব্যক্তিত্ব নেই এই জন্য মানুষ তার কাছে আসে না দূরে সরে যায় ব্যক্তিত্বহীনতার কারণে অনেক আলেম থেকে মানুষ দূরে সরে যায় কিন্তু একজন আলেম যদি ব্যক্তিত্বশীল হয় মানুষ তার কাছে আসে খেয়াল করে দেখবে তো উনি বলছেন আমি এই দুই শ্রেণীর মানুষকে নিয়ে সমস্যা আছে আর পড়তে শুরু করলে মনে হয় যে পড়তেই থাকে বলছেন যে আমি অনেক জায়গায় ঘুরলাম অনেক কিছু দেখলাম শুনলাম বুঝলাম শেষে গিয়ে বুঝলাম যে মানুষ শুধু স্বার্থের জন্যই মানুষের কাছে থাকে বলছে তিনি বলছেন তুমি যদি ভালোবাসাকে বাড়াতে চাও ভালোবাসাকে বাড়াতে চাও তাহলে মানুষের সাথে খুব বেশি মেলামেশা করতে যাও একটু কম মেলামেশা করো একটু দূরত্বে থাকো তোমাকে মানুষ ভালোবাসবে আর তুমি যদি খুব বেশি ডুব দাও না তখন তোমার মূল্য আর ব্যক্তিত্ব নষ্ট হয়ে যাও এক একটা কথা কতগুলো বলে শেষ অনেক আছে এক পর্যায়ে তিনি ফাতিমা রাজি আনহা যে ইন্তেকাল এই ইন্তেকালকে নিয়েও দুটো লাইন লিখেছেন এই লাইনগুলো পড়তে গিয়ে চোখ দিয়ে পানি চলে আসছে তিনি বলছেন তোমাকে কতদিন দেখি না কতদিন ছুঁয়ে দেখি না কতদিন তোমার কাছে যাই না সবাই বলে তুমি আমার থেকে দূরে কিন্তু সত্যি কথা হচ্ছে তুমি আমার কলিজার ভিতরে আছো এমন করে লিখেছে ফাতেমা রাদি আল্লাহ আনহা সম্পর্কে হে আমার প্রিয় তোমা তোমাকে কতদিন দেখি না তোমার চেহারা কতদিন দেখি না তোমাকে কতদিন ছুঁইতে পারি না হ্যাঁ সবাই বলে তুমি আমার থেকে দূরে চলে গেছো কিন্তু আমি জানি তুমি আমার কলিজার বক্ষ পিঞ্জরে আছো লিখেছে কবি । তো আপনারা একটু পড়াশোনা করবেন স্পেশালি আমি আপনাদের এনকারেজ করি যে চার খলিফার জীবনী অবশ্যই পড়বেন চার খলিফার জীবনী পড়বেন সাহাবিদের দিন শিখেছেন বুঝেছেন পালন করেছেন প্রচার করেছেন দিনের জন্য কত ত্যাগ স্বীকার করেছেন পড়বে আমি খুব রিকোয়েস্ট করি আপনাদেরকে আপনার ইতিহাস পড়বে রাশ আসলামের জীবনী থেকে শুরু করে একদম এম্পায়ার পর্যন্ত ইতিহাসগুলো পড়ে দেখেন কিভাবে ইসলাম আজকে এই জায়গায় আসছে আপনি চিন্তাই করতে পারবেন কত চড়াই উতরাই পেরিয়ে যে ইসলাম আজকে এই জায়গায় আসছে আপনি চিন্তাই করতে পারবেন প্রিয় ভাইরা আমাদের নবীজি সবচেয়ে ভালো মানুষ হওয়া সত্ত্বেও তাকে কিন্তু গালি খেতে হয়েছে এবং হত্যার চেষ্টাও করা হয়েছে মনে রাখবেন শুধু সৎ কাজের আদেশ করার নাম ইসলাম নয় শুধু আংশিক বিষয় পালন করার নাম ইসলাম নয় অসৎ কাজের নিষেধের নামও ইসলাম এবং আল্লাহ নিষেধগুলো ছেড়ে দেওয়ার নামও ইসলাম আল্লাহ এটাই বলছে সুরব বাকারা চুরাশি পঁচাশিতে তোমরা কি কিতাবের কিছু অংশ মানো কিছু অংশ মানো না اما جزاؤ ما يفعل ذلك الا خزي في الحياه الدنيا আমি লাঞ্ছিত করে দেব এমন অপরাধ করলে یوم القیامه يردون الى اشد العذاب কিয়ামতের মাঠে সবচেয়ে যন্ত্রণাদায়ক শাস্তি এদেরকে দেওয়া হবে কাদেরকে যারা কিতাবের কিংশকে মানে কিংশো মানে না পারি না পারি আগে আকীদা পরিষ্কার রাখব যে ইসলামে প্রত্যেকটা বিষয়ের হেদায়েত আছে এটাই চুরান্ত দিন এর বাইরে কোনো দিন আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না কেউ চর্চা করলে তা क्वेश्चन কালেও কবুল করা হবে না এবার আসেন এর ভিত্তি কি এর ভিত্তি হচ্ছে দুইটা কয়টা দুইটা দুইটা থেকে আরো দুইটা এসেছে এই দুইটা হচ্ছে মূল নেবি সালসা বলছেন ফিগুন আমরইন আমি তোমাদের মাঝে রেখে গেলাম মাত্র দুটো বস্তু কয়টা বস্তু দুটো বস্তু নাম তারিনু মা তামাসাকতুম বিহিনা তোমরা क्वेश्चन কালেও পদবস্ত হবে না যতদিন পর্যন্ত এই দুটাকে আঁকড়ে ধরে থাকবে কোন দুটা এক নাম্বার কিতাব আল্লাহ আল্লাহর কিতাব দুই নম্বর ও সুন্নত নবী হিত নবীর সুন্নত তো কোরআন এবং সুন্নত মিলেই কোরআন এবং হাদিস নাকি আচ্ছা এখন আমাদের সামনে নবীজি নাই আমাদের সামনে সাহাবাই কেরাম নেই আমাদের সামনে তাহবে তাহবে চার ইমাম কেউই নাই ওলামাই কেরাম আছে আর আমাদের সামনে আছে কোরান এবং হাদিসের কিতাব এই তো ইসলাম আমরা দেখি তাই না এর বাইরে তো আমরা দেখতে পাচ্ছি না সাহাবিরা না হয় সরাসরি নবীকে দেখে দিন পালন করেছেন তাই না তার পরের জেনারেশন সাহাবি থেকে দেখে করেছে তার জেনারেশন তাবে দেখে করেছে আমরা তো কাউকেই দেখতে পাচ্ছি না আমরা দেখছি কোরান এবং হারিসের কিছু কিতাব এবং ওলামা একরাম সামনে আছে এই তো এই দুটা হচ্ছে ভিত্তি এখন এখান থেকে আরো দুটো এসেছে একটা হচ্ছে ইজমা একটা হচ্ছে কিয়াস এই দুটো ইসলামের অনেকে বলে ইজমা কিয়াস ইসলামে নাই কোরআন সুন্নাই এই দুটাই ইজমা এবং কিয়াস গুরুত্বপূর্ণ কারণ ইজমা সাহাবিদের ইজমা এটা একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস এবং খেয়াস ছাড়া আপনি অনেক মাছ আলা বের করতে পারবেন না ইয়াবা ইয়াবার শব্দ ইয়াবার শব্দ কোরআনে আছে না নাই ইয়াবা আমি শুনেছেন শুনেন নাই না শুনলেই ভালো তো এই শব্দটা কি কোরআনে আছে নাকি নাই কোরআনে মাদকের কথা আছে কিসের কথা মাদক এখন কিয়াস দরকার নাই এই যে একটা মাছ আলা একটা মূলনীতিকে কেন্দ্র করে আরেকটা মাছ আলাকে বের করা ইস্তেহাত করার যে মূলনীতিগুলো এগুলো কি আস থেকে আস এটা কি আস এটা ছাড়া আপনি অনেক মাস আলাই বের করতে পারবেন না সমস্যায় তো অবশ্যই চারটাই লাগবে এখন কথা হচ্ছে এগুলো তো আর আমরা সরাসরি পালন করতে পারবো না একটু বুঝেন মনে করেন সামনের দিনগুলোতে দেখবেন বিট কয়েন আসবে কি কয়েন হয়তো অলরেডি অনেক ক্যান্ট্রি চলেও আসছে এখানে কতদিন এটা লঞ্চ হবে আল্লাহ ভালো জানেন কিন্তু বিট কয়েন মার্কেটে আসছে এটাকে ক্রিপ্টো বলে কি বলে পেপার মানি নিয়ে যে কথাগুলো বলেছিলাম কিছু তো ফলেছে নাকি ভাই কিছু তো আছে আচ্ছা সামনে আরো ফলবে ইনশাল্লাহ সাস্টেইনেবল অ্যাসেট যেগুলো আছে সেখানে সম্পদ ইনভেস্ট করেন আপনার জমি জমা থাকলে চাষবাস করা শুরু করে সাস্টেইনেবল অ্যাসেট যেগুলো সেগুলোতে ফোকাস করেন এমন কোন জায়গায় অনেক বেশি সম্পদ ইনভেস্ট করে দিয়ে না যেটা পরে আপনার মানে পথে বসার কারণ না হয়ে যায় তো ক্রিপ্টোকারেন্সি মনে করেন চলে আসছে এখন আপনি বোঝেন না ক্রিপ্টোকারেন্সি কি জিনিস এটা হালাল না হারাম এটা জায়েজ না জায়েজ এগুলো মাসাল কি সবাই জানে জানে কি এটা এটার জন্য কোরআন শোনার জ্ঞান লাগবে ইকোনমিক্সের জ্ঞান লাগবে না পড়াশোনা লাগবে এখন সরাসরি কোরআন এবং হারিসের বইগুলো চর্চা করে আপনি কি এর সমাধান বের করতে পারবেন কি না পারবেন আপনার কি সেই জ্ঞান আছে যোগ্যতা আছে আর সেই যোগ্যতা কি সবার আছে অল্প কিছু মানুষের থাকতে পারে যারা ওলামায় কেরাম তাদের এই যোগ্যতা তাদের মধ্যেও হয়তো কিছু মানুষের নাও থাকতে পারে থাকতে পারে না কিন্তু বরেণ্য ওলামায় কেরম যারা তাদের মাঝে এগুলো থাকবে এখন আপনি কি করবেন কোরাম সুন্নাকে পালন করার স্বার্থে ওলামায় কেরামের দ্বারস্থ হবে এবং তাদের কাছে মাসলা মাসালগুলো জেনে নেবেন তাহলে আপনি একা একা চর্চা করে বিভ্রান্ত সুযোগ থাকবে এই বিষয়টা খেয়াল রাখবেন এখন নতুন কিছু ফিতনা আসছে যে মানুষ কিছু মানুষ সবাই না অল্প কিছু মানুষ কোরআন শোনা নিজে নিজে পড়াশোনা করেই সব কিছু সমাধান বের করতে চাচ্ছে এটা ঠিক না সব কিছু সমাধান বের করতে হলে মুস্তাহিদ হতে হবে আর সবাই মুস্তাহিদ হতে পারবে না সবাই কি আবু হানিফ হতে পারবে নাকি সবাই কি ইমাম শাফি হবে নাকি সবাই কি বিন আহমেদ বিন হাম্বার হতে পারবে সবাই ইমাম মালিক হতে পারবে পারবে অতএব জ্ঞান চর্চার সাথে দিন করণের স্বার্থেই ওলাম এ কেরামের দ্বারস্থ হতে হবে হকপন্থী পন্থী কেরাম এমন ওলামে কেরামের কাছে আবার যায় না যার সকালে চা খাওয়ার সময় একটা ফটো থাকে বিকেলবেলা আবার বিকেলবেলা একটা মাই ফাই রাত্রে ফটো আবার উঠে যায় এই জায়গায় হচ্ছে তাহলে সমস্যা ঠিক আছে তো আল্লাহাক আমাদের বরেন্ন ওলা মায়কের আমাদেরকে ফজত করুন দোয়া করি এবং তাদের নেই খায়তে বরকুত দান করুন এবং তাদের তাদের মাধ্যমে তিনি আরও বড় বড়ো খেদমত আঞ্জাম দেওয়ার তৌফিক আল্লাহাক দান এবং যুব সমাজকে রিকোয়েস্ট করবো যে আপনারা ডিচার্জ হয়ে থাকবেন ওলা মায়কের থেকে ডিচার্জ হয়ে আপনারা দিন পালন করতে যাবেন না তারা ছেলে সম্পর্ক রয়েছে দিন পালন করবেন আল্লাহ সহজ করুক এখন এই ভিত্তি পেয়ে গেলাম এবার শেষ করার আগে আমি মূলনীতিগুলো বলে শেষ করছি এই মূলনীতি কি ইসলামের শোনেন এই জায়গাটা একটু ভালো করে শোনেন নবী সাল্লাম বসে আছেন মসজিদে একজন ব্যক্তি আসলেন ব্যক্তির গায়ে ধবধবে সাদা জামা চুলগুলো কুচকুচে কালো এবং তাকে মদিনার কেউ চিনে না আলী হাসরফর তার গায়ে সফরের কোন চিহ্নও দেখা যাচ্ছে না

কোনো পালনকর্তা নাই কোনো সন্তান দাতা নাই কোনো জীবনদাতা নাই কোনো মৃত্যু দাতা নাই কোনো বিধান দাতা নাই আল্লাহ ছাড়া কিছুই নয় আল্লাহ বাকি সব আল্লাহ থেকে সব হয় নাকি অন্য কোন ইলা আছে আস্তফর অন্য কোন ইলা আছে এটা হচ্ছে শিরিক মুক্ত তাওহিদের স্টেটমেন্ট লা ইলা মানে শিরিক মুক্ত তাওহিদ শুধু এটা মুখে জিকির না পালন করে দেখাতে হবে যদি ইবাদত বন্দেগিতে আপনি আল্লাহর দাসত্ব করেন সেজদা দেন আল্লাহকে সেজদা দেন ইবাদতে লাইলা হেলালা ঠিক আছে অর্থনীতিতে গিয়ে আপনি সুদ খাচ্ছেন আল্লাহর বিধান মানছেন না ওখানে লাইলা হেলালা ঠিক নাই বুঝাতে পারছি না জীবনের সব ক্ষেত্রেই আনতে হবে তারপরে তো হবে তো হইল না কিছু দুই নম্বর মুহাম্মদ রসুল্লাহ মানে আপনি অন্যের মন করা কোনো আদর্শ দর্শন শূন্য ফলো করতে পারবেন না আপনাকে মোহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লামকেই রোল মডেল মাতা এর না মোহাম্মদুর রসুল্লাহ যদি কেউ মোহাম্মদ রসুল্লাহ বলে অন্য কাউকে তার আদর্শ মেনে চলে তাহলে মোহাম্মদ রসুল্লাহ কেটে গেছে এখানে একই কথা নামাজে দাঁড়িয়েছেন রসুলের মতো নামাজ পড়ছেন মাসাল্লাহ রোজা করছেন রসুলের মতো হজমরা সব রাসুলের তরিকায় হচ্ছে তসবি দাঁড়িয়ে সব রসুলের তরিকায় হচ্ছে অর্থনীতিতে গিয়ে আর তরিকা চলে না তাহলে এখানে আর মুহাম্মদুর রসুল্লাহ থাকলো না আমি উঠে বুঝাতে পারছি না মানে জীবনের সব ক্ষেত্রেই মোহাম্মদ রসুল্লাহ থাকতে হবে শুধু একটা অংশে নয় এটা এক নাম্বার দুই ওয়ান চুকি মা এবং যখন তুমি সলাদ কায়েম করবে ইসলামের দুই নম্বর পিলার কি সলাদ কায়েম করা সালাতের বিষয়ে জাস্ট দুটো হাদিস বলে দিই আমি তাহলে আপনার যথেষ্ট হবে ইনশাল্লাহ একটা হাদিস নবীজি বলছেন মান চারোয়াকা সলায়াতান মুতাআম্মিদান ফাকাত কাফার কেউ যদি ইচ্ছাকৃতভাবে নামাজকে ছেড়ে দেয় সে ব্যক্তি কিন্তু কুফরি করলো কি করলো

একজন আল্লাহর বান্দা আর একজন কাফের মোশরেকের মাঝে পার্থক্যই নামাজ নামাজ নাই ইসলাম নাই শুধু আইওয়ার শোডাউন কিচ্ছু হবে না ভাই অথক নামাজ আগে ঠিকঠাক মতো পড়তে হবে পড়তে না ভাই আমাদের যুব সমাজ এখন রাত সাড়ে তিনটায় খেলা দেখতে ওঠে তাহার যদি ওঠার সুযোগ হচ্ছে না ফুরসত হচ্ছে না সাড়ে তিনটা চারটা হলেও উঠতে হবে অ্যালার্ম দিয়ে রাখবে আর্জেন্টিনার খেলা আছে কিন্তু আরেক ঘন্টা পরে ফজরের নামাজ ওই খেলা দেখি ঘুম ফজরের নামাজ না এই যে ঢাকায় দেখলেন না ছবি দেখলে মনে হয় একটা তিল পরিমাণ জায়গা নেই মানুষের দাঁড়ানোর পর্দার সামনে একটা তিল পরিমাণ জায়গা নেই মানুষের দাঁড়ানোর হই হুল্লা করতেছে নাচ নাচছে গাচ্ছে স্মোক করতেছে ড্রিঙ্কস করতেছে মিডিয়া এগুলোকে প্রমোটও করতেছে মিডিয়া প্রমোট করছে মানে কি মিডিয়া দেখাচ্ছে মানে বিশ্ব কত ভালো আছে এখন শত সুখ আমাদের হ্যাঁ আমাদের সুখী সুখ খালি সুখে সমৃদ্ধ জীবন যাপন করতেছে খেলা দেখতে আসতেছে নাকি অথচ দেখেন ইকোনমিক সেকশনের কি অবস্থা দেখেন দেখেন কি অবস্থা দেশ এই যে আমাদের সমাজের যুব সমাজের নৈতিকতার অবস্থাগুলো দেখেন ধর্ষণের হার দেখেন জেনার হার দেখেন মাদকাসক্ত মানুষদের হার দেখ কত হারে মানুষ মাদক খাচ্ছে পরকিয়ার হার দেখেন ব্লু ফিল্মস এর হাস দেখে ওদের ভাবখানে এমন যে খুব সুখ আমার জীবনে খেলো আর খেলো খেলা দলিল তো কোরআনে আছে তো হ্যাঁ আল্লাহ পাক বলেন এই দুনিয়ার জীবনটা হচ্ছে খেলতামাশার দোকান খেলার দলিল তো কোরআনে তো আছে ওমা হাযিহিল হায়াতু দুনিয়া ইল্লা মাতাউল গুরুর এরকম একটা আছে সূরা হাদীদের মধ্যে আল্লাহ পাক আছে আল্লাহ পাক বলেছেন যে ইয়া আলামু তোমরা জেনে রাখো আন্নামাল হায়াতু দুনিয়া লাঈমু ওয়ালা তোমরা জেনে রাখো যে এই দুনিয়ার পুরো দুনিয়ার জীবনটাই খেলা খেলতাম আশা ও লা ঠাট্টা হাসি ডাট্টা মানে এটা কি বলা বাংলাদেশ ভ্রম ভ্রম মায়া মোহ ভ্রম তোমরা জেনে রাখো দুনিয়ার জীবনটা খেলা খেলতাম আশা ভ্রোম মিছে মায়া ই আই লাময়ন মানে হায়াথু দুনিয়া ল্য আইবু লা হু সি নাথুং ও চাফা হরুম এবং দুনিয়ার জীবন হচ্ছে একে অপরের সাথে পাঁচুর্যের প্রতিযোগিতা এগুলা আল্লাহফাক বলছেন তো খেলার দরিন্দ্রপ্রাণও পাওয়া যাচ্ছে যাচ্ছে না দুনিয়ার জীবনটাকে আল্লাহ বোঝে হ্যাঁ দুনিয়া দেখি হায়াতে দুনিয়াই আলু পুরো দুনিয়ার জীবনটাই হচ্ছে মাথা আলু গরু প্রতারণা ধোকা মরিচিকা ছাড়া কিছুই না আর প্রমোট করা হয় যে বিউটি কন্টেস্ট হচ্ছে মনে হচ্ছে কত সুখ আমাদের হ্যাঁ মেয়েরা একদম অর্ধনগ্ন নগ্ন হয়ে ফ্যাশন শো করছে প্রমোট করছে দেখো এগুলো সবাই কি সুন্দর জিনিস কত সুখ কত সুখে আছি আমরা খেলতেছে মানুষ দেখো বাট ব্রাজিল আর্জেন্টি আর্জেন্টিলি খেলাচ্ছো কত সাপোর্টার কত সুখ কত মজা কত লাজ